শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিওটা আমি এখন থেকেই শুরু করছি। আর আজকে সকালে তাড়াতাড়ি উঠেছি, উঠে ব্যালকনিতে কিছু শুকনো কাপড় ছিল সেগুলো নিয়ে এসে আলনায় ভাঁজ করে রাখলাম। আর ছেলের কিছু কাপড় ছিল, মানে ডেলি কলেজ পরে যায় সেই প্যান্ট শার্টগুলো, সেগুলো ভাঁজ করে হচ্ছে শোকেসে রেখে দিয়েছি। তো বিছানাটা গোছানো নাই, তো এখন হচ্ছে বিছানাটা গুছিয়ে নিব। তো কম্বলটা ভাঁজ করে রাখলাম, আর মশারিটা খোলা নাই, তো মশারিটা খুলবো আর হচ্ছে ভাঁজ করে রাখবো, আর বিছানাটা ভালো করে ঝেড়ে নিব। তো বিছানাটা ঝাড়া হয়ে গেলে ডাইনিং রুমে যাব, সোফাটা একটু ঝেড়ে নিব আর বালিশগুলো গুছিয়ে রাখবো। আর আজকে হচ্ছে সকালেকার হচ্ছে জলখাবারটা বানাবো না, ওর বাবা হচ্ছে কালো রুটি খায়, তো রুটি করে নিয়েছে। আর ছেলে হচ্ছে অনেক দিন ধরে পায়েস খাবো বলছে, তো আজকে ভাবছি পায়েস করব। পায়েসের চাল অল্প আছে, দুধও অল্প আছে, তো ছেলের জন্য ওটা দিয়েই হয়ে যাবে। হচ্ছে পায়েসটাই শুধু বানাবো। ওর বাবা তো হচ্ছে রুটি বানিয়েছে। তো যাই হোক, বিছানাটা ভালো করে ঝেড়ে নিয়েছি, বালিশগুলো সব গুছানো হয়ে গেছে। এখন হচ্ছে ডাইনিং রুমে যাব, সোফাটা একটু ঝেড়ে নিব আর বালিশগুলো একটু গুছিয়ে রাখবো। তো ডাইনিং রুমে এসে সোফাটা ঝেড়ে নিয়েছি, আর যে রান্নাঘরে চলে আসলাম। আর এখন হচ্ছে গ্যাসটা মুছে নিব আর হচ্ছে বাসনটা ধোবো। কালকে রাত্রে হচ্ছে বাসনটা ধুইনি, শরীরটা একদমই ভালো লাগছিল না, এত মাথা ব্যথা করছিলো, তার মধ্যে হচ্ছে হাতটা এত ব্যথা করছিলো, ওই জন্য মানে বাসনটা ধুতে পারিনি। আর কী বলতো, তোমরা হয়তো বলতেই পারো যে হাত ব্যথা বলে আবার ঘরের সব কাজই করছে, কিন্তু হচ্ছে কি বলতো, মানে ঘরে কেউ নাই যে কাজ করবে, তো আমাকেই করতে হয়। এক এক সময় হাতটা এত ব্যথা করে, আমি মানে কী আর বলবো। আর রাত্রে তো ঘুমই ধরে না হাত ব্যথার জন্য, কিন্তু সকালে উঠে কাজ তো করতেই হয়। তার মধ্যে হচ্ছে কাজের দিদি নাই ঘরে, মানে বাসন ধোয়া, ঘর মোছা, এগুলো সব আমাকেই করতে হচ্ছে। একদিন পর পর হচ্ছে ঝাড়টা দেই, ঘরটা মুছি, প্রতিদিন আর ঘর ঝাড় দিতে আর মুছতেও পারি না। তো যাই হোক, কী আর করবো বলো। হঠাৎ করে হাত ব্যথাটা এত বেশি হয়েছে কেন যে আমি নিজেও বুঝতে পারিনি।
তো এখন হচ্ছে সব বাসনগুলো মেজে নিব, ধুয়ে নিব। আর হচ্ছে বাথরুমে যাব, ব্রাশ করব, কাপড় ছেড়ে এসে আবার ছেলের জন্য হচ্ছে খাবারটা বানাবো, শুধু পায়েস করব। ওর বাবা তো রুটি করেছে। আর আজকে দুপুরে বাবা বাজার করে নিয়ে আসছে, সবজি বাজার করে নিয়ে এসছে, শাক নিয়ে এসছে, আরও অনেক সবজি নিয়ে এসছে, আর হচ্ছে মাংস নিয়ে এসছে। তো আলু দিয়ে মাংসের ঝোলটা করবো শুধু, আর কোনো সবজি রান্না করব না। কারণ হচ্ছে আগের দিন হচ্ছে লাউ তরকারি রান্না করেছিলাম, মানে সজনের ডাঁটা লাউ দিয়ে তরকারি করেছিলাম, সে তরকারিটা আছে, তো ওটা দিয়ে হয়ে যাবে। তো যাই হোক, এখন হচ্ছে বাসনগুলো সব মেজে নিব, তারপর ধুয়ে নিব। তো বাসনটা ধোয়া হয়ে গেছে, সাবানটা একটু ধুয়ে নিয়েছি, আর নিচে একটু জল পড়েছিল সেটাও মুছে নিয়েছি। তো এখন হচ্ছে বাথরুমে যাব।
নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর সকালকার সব বাসি কাজ করা হয়ে গেছে। আজকে একটু দেরি করে ঘুম থেকে উঠেছি। রাত্রে খাওয়ার বাসনগুলো সকালবেলা ধুলাম, আর রাত্রে হচ্ছে ধুলাম না, এত শরীরটা খারাপ লাগছিল ওই জন্য রাত্রে ধুলাম না। এখন হচ্ছে বাসনটা উপর ঝুড়িতে রাখবো। সকালে ওর বাবা হচ্ছে রুটি করেছে, মানে কালো রুটি করেছে, ওই জন্য আর এখন আর জলখাবারটা বানাবো না, শুধু পায়েস করব। তো অল্প দুধ আছে আর চালটাও অল্প আছে, এই যে আর অল্প দুধ আছে, বেশি দুধ নাই। আর এই যে বাসন আছে, তো বাসনটা আগে উপর ঝুড়িতে রাখবো, তারপর পায়েস করবো। ওর বাবা বাজারে গেছে, বাজার থেকে এখনো আসেনি। তো বন্ধুরা প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। হচ্ছে বাসনটা উপর ঝুড়িতে রাখবো, তারপর পায়েসটা বানাবো।
তো পায়েস করা হয়ে গেছে আর খাওয়া হয়ে গেছে। ওর বাবা হচ্ছে বাজার করে নিয়ে আসলো, মাংস নিয়ে এসছে। তো আলু দিয়ে মাংস ঝোল করবো। আর শাক নিয়ে এসছে, ওলকপি নিয়ে এসছে। এই যে শাকটা উপরেই রেখে দিয়েছি, আর ওলকপি নিয়ে এসছে। আর মাংসের জন্য সব কাটা হয়ে গেছে। পেঁয়াজ দিব, শুকনো লঙ্কা, আলু দিব, গোটা রসুন দিব। আর মাংসটা ধুয়ে নিয়েছি। আর এখন হচ্ছে রান্না করব। আর একদিকে হচ্ছে ভাতটা বসিয়ে দিয়েছি, এখন হচ্ছে তরকারিটা রান্না করব। আর আজকে শাকটা রান্না করব না, কালকে করবো। সে রান্নাটা হয়ে যাবে, তারপর হচ্ছে শাকটা বাছবো আর ফ্রিজে রেখে দিব, কালকে রান্না করব। আর এদিকে হচ্ছে ভাতটা বসিয়ে দিয়েছি, এখন হচ্ছে তরকারিটা রান্না করব। চিংড়িটা ছাড়াবো, তেল দিলাম, আলুটা ভাজবো আগে। আলুটা ছিললাম না, খোসা সহকারেই আছে। হলুদ দিলাম, আলুটা ভাজা হয়ে গেছে, তুলবো না। গোটা জিরা দিলাম, শুকনো লঙ্কা দিলাম। এইটুকু তেল হবে না, আর একটু তেল দিব। দারচিনি দিলাম, এলাইচি দিলাম, পেঁয়াজটা লাগালাম, কাঁচা লঙ্কা দিলাম, লবণ দিলাম, আদা রসুন বাটাটা লাগালাম।
জিরা গুঁড়ো দিলাম। মশলাগুলো একটু ভেজে নিব, তারপর মাংসটা লাগাবো। ভাতটা বলক উঠে গেছিলো, তো ঢাকনাটা নামালাম আর গ্যাসটা কমিয়ে দিয়েছি। রসুন লাগালাম, মাংসটা লাগাবো, ঢাকা দিলাম, ঢাকনাটা উঠালাম, আলুটা লাগিয়ে দিলাম। মাংসটা কষানো হয়ে গেছে, জল লাগিয়ে দিলাম, ঝোলের জন্য জল লাগাবো, ঢাকা দিব, গরম মশলা পরে লাগাবো। ঢাকনাটা উঠালাম, গরম মশলাটা লাগিয়ে দিয়েছি। তো ঝোলটা অনেক বেশি আছে, আর একটু কম হলে নামিয়ে দেবো। তরকারিটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম। তো রান্না হয়ে গেছে, আর গ্যাসটা মুছে নিয়েছি। আর কড়াই ছিল আর কিছু বাসন ছিল সেটাও ধুয়ে নিয়েছি। এই যে, আর এই যে গ্যাসটা মুছে নিয়েছি। এই যে মাংস তরকারি। আর ফ্রিজে তরকারি আছে, লাউ তরকারি আছে, সজনের ডাঁটা দিয়ে লাউ তরকারি করেছিলাম। তো ফ্রিজ থেকে তরকারিটা বের করে রেখে দিয়েছি, খাওয়ার টাইমে গরম করব। তো এখন হচ্ছে স্নান করতে যাব, আর অনেকটা বেজে গেছে, 1টা বাজে। তো স্নান হয়ে গেছে, এখন হচ্ছে ভাত খাবো, ভাত বেড়ে নিয়েছি।
লাউ তরকারিটা নিয়েছি আর এই মাংসটা ছেলের জন্য। তো খেয়ে নেই, তারপর কথা বলছি। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা 6:30 বাজে, রান্নাঘরে চলে আসলাম। তো ঝুড়িতে বাসন আছে, তো উপর ঝুড়িতে রেখে দিব। আর আমার জন্য চা করব। আর ছেলে হচ্ছে মুড়ি চানাচুর খেয়ে নিয়েছে, শুধু আমার জন্য চাটা করবো। এই যে বাসন আছে, অল্প বাসন আছে, দুপুরে ভাত খেয়েছিলাম সেই বাসনটা শুধু আছে। তো চা করা হয়ে গেছে। রাত্রে খাবার হচ্ছে রুটি করব, তো এখন করবো না, একটু পরেই করবো। একটা দিদিভাই কমেন্ট করেছিল যে একটা ভিডিওতে, মানে আজকের ভিডিওতে না, কালকের যেটা ভিডিওটা দিয়েছিলাম সেই ভিডিওতে মানে আমি কি কথা বলছি আওয়াজ শোনাই যাচ্ছে না। ওই ভিডিওটা আবার দেখলাম আমি, দেখে মাঝখানে দেখছি হ্যাঁ কিছু কিছু জায়গায় হচ্ছে আওয়াজ শোনাই যাচ্ছে না। যেখানে হচ্ছে রান্নার ভিডিওটা করছি সেখানে আওয়াজই শোনা যাচ্ছে না। কারণ হচ্ছে রান্না যখন করি তখন হচ্ছে চিমনিটা চালাই, চিমনির আওয়াজ, আবার হচ্ছে মিউজিক দেই, ওই মিউজিক আওয়াজ, ওই জন্য আমার কথা তো শোনা যাচ্ছে না, শুধু চিমনির আওয়াজ শোনা যাচ্ছে আর হচ্ছে গানের আওয়াজটাই শোনা যাচ্ছে। গানের আওয়াজটা কিছুটা কম করা আছে, আর এক এক জায়গায় মানে মিউজিকের আওয়াজটা কম করেইনি, মানে ফুল মিউজিক দেওয়া আছে, ওই জন্য হচ্ছে আমার কথাগুলো শোনা যাচ্ছে না। তো দিদিভাইকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর কমেন্ট করার জন্য। এবার যাতে না হয় সেই চেষ্টাটা করব। রাত্রে খাবার হচ্ছে রুটি করেছিলাম, তো খাওয়া হয়ে গেছে। তো বন্ধুরা আমার ভিডিওটা এখান থেকেই, আরেকটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা গুড নাইট। এখন হচ্ছে ঘুমাবো, খুব মাথাটা ব্যথা করছে, ওই জন্য রুটিটা করলাম আর তাড়াতাড়ি খেয়ে নিয়েছি।